একদিন এই কিলার তার বন্দুক দিয়ে একজন মানুষকে মারার জন্য টার্গেট করছিল। তখন সে চাইলেই সেই লোকটাকে সেকেন্ডের মধ্যেই মেরে ফেলতে পারতো, কিন্তু যখনই সে তার টার্গেটকে কফির মধ্যে পাঁচ চামচ চিনি দিতে দেখে, তখনই জন তার বন্দুকটাকে নিচে নামিয়ে দিয়ে কসম করে আজকের পর থেকে সে আর কখনোই কাউকে খুন করবে না। এই জন্য সে এরপর থেকে তার এই ভয়ঙ্কর কাজটাকে ছেড়ে দিয়ে তার শহরে গিয়ে একটা রেস্টুরেন্ট খুলে দেয়, যার ফলে কয়েকদিন তার জীবনটা অনেক শান্তিতে কাটতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ করে আন্না নামের একটা মেয়ে জনের রেস্টুরেন্টে কাজের জন্য অ্যাপ্লাই করতে চলে আসে। তখন জন তার সাথে কথা বলার পর বুঝতে পেরেছিল আন্না তার কাছে কিছু না কিছু লুকাচ্ছে, কিন্তু তবুও সে তাকে কাজে রেখে দেয়, কারণ প্রতিটা মানুষেরই কোনো না কোনো অন্ধকার অতীত থাকে যেটা সে কখনোই কাউকে বলতে চায় না। কিন্তু আন্না আসার পর থেকেই তার রেস্টুরেন্টের বেচা কিনা অনেক বেড়ে গিয়েছিল, কারণ সে দেখতে অনেক সুন্দরী ছিল। এই জন্য কাস্টমারেরা তাকে অবাক হয়ে জিজ্ঞেস করতো, তুমি কি সত্যি সত্যি এখানে কাজ করো? আর এমনটা হলেই জন বাহিরে এসে তাদেরকে সত্য কথাটা বুঝিয়ে বলতো। এরপর থেকেই তার রেস্টুরেন্টের বিজনেস হাজার গুণে বেড়ে গিয়েছিল। তখন জন দেখতে পায় আন্না আগের তুলনায় এখন অনেক বেশি হাসি খুশি থাকে, কিন্তু ধীরে ধীরে জন আন্নাকে অনেক সন্দেহ করতে শুরু করে দেয়, কারণ আন্না প্রতিদিন।